নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পাকা তালের বরফি, যা গ্যাস বা আগুন ধরানো ঝামেলা ছাড়াই খুব কম উপকরণে খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায় এবং দেখতে এতটাই দারুণ হয় যে দেখলে খেতে ইচ্ছা হবে। এই তালের বরফি আমি কিভাবে করছি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য একটা পাকা তাল আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার এইভাবে তালটাকে ফাটিয়ে নিলাম। এবার এখান থেকে একটা আটি নিয়ে নিচ্ছি, নিয়ে তালের খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে ফেলে দেবো। সবকটা আটি একইভাবে ছাড়িয়ে ফেলে দিতে হবে। তালের বিভিন্ন রকম রেসিপি আমরা খেয়েছি, তবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা দুর্দান্ত হয় খেতে। সব খোসা ছাড়িয়ে নিয়ে এবার আটিগুলোকে একটু হাত দিয়ে এইভাবে চটকে নিচ্ছি, তাহলে কি হবে, তালের নোতটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে সহজেই। এবার এখানে একটা গ্রেড মেশিন নিয়েছি, গ্রেড মেশিনের এই বড় ছিদ্রটা দিয়ে তালটাকে ছেনে নেব। কত সহজে তাল ছানা যায় তা দেখুন। ভালোভাবে সমস্ত তালটাকে ছেনে নিতে হবে। এই তালের রেসিপিটা একবার অবশ্যই প্রত্যেকে বানাবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টে লিখে জানাবেন। তালটাকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা মাঝারি সাইজের তাল নিয়েছি। বরফির পরিমাণ অনুযায়ী তালটাকে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এবার এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে একটা জাল বিছিয়ে দিচ্ছি। তালের মধ্যে তো চঁচ থাকে, তাই তালটাকে একটু ছেঁকে নিতে হবে, তাহলে চঁচ থাকবে না, তালটা একদম পরিষ্কারভাবে বেরিয়ে যাবে। সব তালটা জালের মধ্যে দিয়ে দিলাম। এবার এইভাবে ধরে চাপ দিয়ে তালটাকে ছেঁকে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। পরিষ্কার করে তালটাকে ছেঁকে নিয়েছি। তালের মধ্যে যে চঁচ ছিল সেটাকে বাদ দিয়ে দিতে হবে। এবার এই তালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। মিষ্টির পরিমাণটা যে যার বাড়িয়ে কমিয়ে নেবেন। চিনিটাকে ভালোভাবে তালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম তালের সঙ্গে মিশে যাওয়া পর্যন্ত এইভাবে ঘেটে নেবো, নিয়ে ভালোভাবে চিনি ও তালটাকে মিশিয়ে নেবো। দেখুন চিনি আমার ভালোভাবে গলে গিয়েছে। এবার এখানে আমি হাফ বাটি তরল দুধ আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি চুন। পান খাওয়ার যে চুন হয় সেই চুন আমি দিলাম। আমার চুনটা এখানে একটু পাতলা টাইপের, এটা গুঁড়ো চুন দিয়েও করা যায়। এবার এই চুন গোলা দুধটাকে এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু চুনটা আমার গোলা চুন, তাই আমি আর ছেঁকে দিলাম না। ভালোভাবে চুন আর তালটাকে মিশিয়ে নিতে হবে। কতটা সহজে বানানো যায় তা দেখুন। ভালোভাবে চুন ও তালটাকে মিশিয়ে নিয়েছি, মেশানো ভালোভাবে হয়ে গিয়েছে। এর মধ্যে নারকেল কোড়া দিলেও খেতে ভালো লাগবে। এবার এখানে একটা স্টিলের থালা নিয়েছি, অল্প একটু ঘি থালার মধ্যে লাগিয়ে দিচ্ছি।
ভালোভাবে থালার মধ্যে লাগিয়ে দিলাম। এবারে তালের মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা একটু পাতলা ভাব আছে, আগের থেকে দেখুন চুন গোলাতে কতটা ঘন মতনই হয়ে যাচ্ছে। এটাকে একটু তাড়াতাড়ি করে নিতে হবে, ভালোভাবে সেট করে নিতে হবে এবং ওপরটাকে এইভাবে চামচ দিয়ে একটু সমান করে দেবো। এবার ওপরে কিছু বাদামের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তাতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার এটাকে 1 ঘন্টা আমি বাইরেই রেখে দেবো, ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে রাখলেই সেট হয়ে যাবে। ফিরে আসছে 1 ঘন্টা পরে, দেখুন আগের থেকে কতটা শক্ত হয়ে গেছে এবং দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার একটা ছুরি দিয়ে এগুলোকে আমি বরফির আকারে কেটে নেবো, যে যেমন খুশি তেমনভাবে এটাকে কেটে নিতে পারে। এটা কতটা নরম হয়েছে তা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। খেতে এতটা দুর্দান্ত হয়। রাখি বন্ধনে এইভাবে আমরা বরফি বানিয়েও খেতে পারি। সমস্তগুলোকে চৌকো চৌকো কেটে নিয়েছি, দেখুন তুলছি, দেখুন কি দারুণ দেখতে লাগছে। এবং এটা মুখে দিলে মিলিয়ে যায়, এতটা দুর্দান্ত হয় খেতে। খুব কম উপকরণেই কি সুন্দর তালের একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। অবশ্যই প্রত্যেকে বাড়িতে বানাবেন। প্রত্যেকটা এইভাবে তুলে নেবো, দেখুন কি দারুণভাবে উঠে আসছে। এবার একটা আমি হাতে তুলে ভেঙে দেখাচ্ছি, দেখুন কি দারুণ হয়েছে, কতটা সুন্দর দেখুন হয়ে গিয়েছে আমার তালের বরফি রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।